স্বাগতম আপনাকে। আমরা জানতে চাইছিলাম যে আপনি যে গরুগুলি উদ্ধার করছেন, আসলে এগুলো কোত্থেকে চুরি হয়েছে এবং কিভাবে উদ্ধার করলেন, তার প্রক্রিয়াটা।
ধন্যবাদ আপনাকে। আমাদের 6 নং আশিদন্ড ইউনিয়নের ষাটুল্লাহ গ্রামের জনৈক বিশ্বনাথ গোয়ালার গোয়ালঘর হতে 5টা গরু চুরি হয়। এই বিষয়ে বিশ্বনাথ গোয়ালা থানায় অভিযোগ দায়ের করে এবং এই অভিযোগ দায়েরের প্রেক্ষিতে আমাদের অভিযান টিম কাজ শুরু করে এবং বিভিন্ন সোর্সের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে নোয়াগাঁও গ্রামের জনৈক কাদির এবং তাজুদ মিয়ার ঘরে কিছু চোরাই গরু রয়েছে। সেই তথ্যের ভিত্তিতে আমাদের ইন্সপেক্টর তদন্তের নেতৃত্বে একটা দল কাদির এবং তাজুদের বাড়িতে অভিযান পরিচালনা করে। তো এই অভিযানের প্রেক্ষিতে কাদের মিয়ার ঘর হতে একটি চোরাই গরু এবং তাজুদ মিয়ার ঘর থেকে তিনটি গরু উদ্ধার হয়, যেগুলা বিশ্বনাথ গোয়ালার বসত বাড়ি হতে চুরি হয়েছে বলে আমরা জানতে পারি। পরবর্তীতে বাদী সেই গরুগুলো আমরা জব্দ করি এবং বাদী সেই তার যে চোরাই গরু, সেই চোরাই গরু পাঁচটি গরু হতে চারটি গরু উদ্ধার করতে সক্ষম হয় এবং বাদী তার যে চোরাই গরুগুলো শনাক্ত করে। অবশিষ্ট যে একটি গরু রয়েছে সেটা গ্রেফতারকৃত আসামি স্বীকার করে যে তারা সেটা জবাই করে তার মাংস বিক্রি করে ফেলেছে। তো আমরা গ্রেফতারকৃত আসামি দুজনকে আমরা আপাতত গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এটা একটা চোর সিন্ডিকেট এবং এই ঘটনার সাথে আরো কিছু চোর জড়িত আছে, যে তথ্য আমাদের কাছে রয়েছে, তারা বর্তমানে পলাতক আছে। যারা জড়িত আছে তাদেরকে গ্রেফতারের জন্য আমরা চেষ্টা করছি এবং অতি শীঘ্রই গ্রেফতার করে তাদেরকে আমরা বিচারে সোপর্দ করব।
এ ব্যাপারে কি নিয়মিত মামলা হবে?
তো অলরেডি নিয়মিত মামলা হয়ে গেছে, ওই মামলা তাকে আমরা, তাদের গ্রেফতার দেখানো হচ্ছে।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
পরিচয় দেন আপনার।
বিশ্বনাথ গোয়ালা, সাইটুল্লাহ বাড়ি।
সাইটুল্লাহ।
জি।
সাইটুল্লাহ কোন ইউনিয়ন?
আশিদন ইউনিয়ন, 9 নম্বর ওয়ার্ড।
তো বলেন, কিভাবে আপনার গরুগুলি চুরি হইলো? আর
আমার গরুগুলা চুরি হইলো, রাত 1টা পর্যন্ত ছিল গরু।
কবে?
শনিবার রাত। তো 1টার পরে আমরা শুয়া গেলাম, শুয়া যাওয়ার পরে রবিবার সকালবেলা 3টার সময় উঠে দেখি গরু নাই, গোয়াল পরিষ্কার, সিন কাইটটা ঢুকছে।
কয়টা?
ছয়টা গরু। পাঁচটা গরু, পাঁচটা, গাইটা তো রয়েছে একটা। ও, একটা রয়েছে, পাঁচটা গরু চুরি করে যাচ্ছে।